ওয়ারিয়র প্লাসে আমি মূলত দুইটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করি। আমার এই অ্যাকাউন্টে আমি টোটালি আর্নিং করছি $881, আর এখান থেকে আমি উইথড্র করে নিয়েছি $791, যেটা আমি যদি এখান থেকে একটু রিফ্রেশ দিয়ে আপনাদেরকে দেখাই তাহলে তো অনেকে বুঝতে পারবেন এটা। ওকে, যে এটা আর্নিংটা এখানে আপনার আর্নিংটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং আমার ব্যালেন্স আছে $86.84। এখানে $100 হইলে আমি এটা উইথড্র করে নিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব আপনি ছবি শেয়ার করে কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন। স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখবেন, খুব সহজ একটি মেথড এবং এই মেথডে যদি আপনি রেগুলার কাজ করেন তাহলে আপনি আমার মতো ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, CPA marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড শেয়ার করছি, আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, আমার সাপোর্ট চান বা আমার গাইডলাইন চান, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারেন। আমার পেইড কোর্সে জয়েন হওয়ার জন্য বা আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আমি সাজিয়ে গুছিয়ে এই পেইড কোর্সটা তৈরি করেছি। আমি আশা করি আমার এই পেইড কোর্সটা আপনি যদি করাই করেন এবং আমার দেখানো নির্দেশনা মোতাবেক আপনি কাজ করেন, তাহলে আমার যে সকল স্টুডেন্ট প্রতি মাসে $400 $500 ইনকাম করছে, এদের মতো আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু এই ইনকামটা আপনি শর্টকাটে করতে পারবেন না, আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরে লেগে থেকে কাজ করতে হবে। আর যখনই আপনি আমার পেইড কোর্সে জয়েন হবেন তখন কিন্তু আমি আমার এই প্রাইভেট গ্রুপে আপনাকে অ্যাড করে দিব। এই গ্রুপের মেম্বার আছে 397 জন এবং কার কত টাকা ইনকাম হচ্ছে, কার কি সুবিধা অসুবিধা, এই বিষয়গুলো কিন্তু এখানে তারা শেয়ার করে এবং আমি কিন্তু অলওয়েজ টাইম তাদেরকে সাপোর্ট দিয়ে থাকি আমার এই গ্রুপের মাধ্যমে, ঠিক আছে। আর আমি কিন্তু পার্সোনালি সাপোর্ট দিই জুম, এনিডেস্ক, টিম ভিউয়ারের মাধ্যমে। যে একটা ভিডিও আমি কিন্তু কালকে ইউটিউবে আপলোড করছি, এই যে ভিডিওটা, যে লাইভ ক্লাস আমি নতুন কিভাবে ডিজিটাল মার্কেটিং শুরু করব, আমি কিভাবে সাপোর্ট দিয়ে থাকি একজন স্টুডেন্টকে, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন আমি সরাসরি পার্সোনালি সাপোর্ট দিয়ে থাকি। তো যাই হোক, আজকের আমাদের মূল আলোচনা বিষয় হলো আমরা ছবি শেয়ার করে কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করব, ঠিক আছে। তো আমি ওয়ারিয়র প্লাস নেটওয়ার্কে দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি কিন্তু চাইলে যে কোনো নেটওয়ার্কের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন বা ছবিগুলো নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। তো জাস্ট আমি warriorplus.com এ প্রথমে তো আপনাকে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন যাদের আপনাদের অ্যাকাউন্ট নাই। তো আমার এখানে অ্যাকাউন্ট আছে, আমি সরাসরি আমার warriorplus.com ওয়েবসাইটে যাচ্ছি।
তো যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অ্যাকাউন্ট আছে, যে কারণে এখানে ড্যাশবোর্ড দেখাচ্ছে। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে আপনারা সাইন আপ ফ্রিতে ক্লিক করে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়ার পর আপনারা একটা ওয়েবসাইটে যাবেন যেটা নাম হলো mansai.com। মানসাইটা হলো একটা প্রোডাক্ট লঞ্চিং ক্যালেন্ডার। আগামী 30 দিনের মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো মার্কেটে আসবে এই প্রোডাক্টগুলোর কিন্তু একটা লিস্ট মানসাইতে পাওয়া যায়। তো এখানে দেখুন অনেক অনেক প্রোডাক্ট কিন্তু মার্কেটে আসতেছে। তো আপনার কাজ হবে হলো এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করা বা এই প্রোডাক্টগুলো নিয়ে আগে থেকে রিকোয়েস্ট পাঠিয়ে অ্যাপ্রুভাল নিয়ে কাজ করতে হবে আপনাকে, ঠিক আছে। তো এখানে অনেক প্রোডাক্ট আমি দেখতে পাচ্ছি, অনেক প্রোডাক্টে মার্কেটে আসতেছে। যে কোনো একটা প্রোডাক্ট আপনি এখান থেকে ওপেন করবেন। জাস্ট আমি একটা প্রোডাক্ট এখান থেকে ওপেন করছি, 24 তারিখে মার্কেটে আসবে এই প্রোডাক্টটা, যেটা আমি এখান থেকে ওপেন করলাম। এরপর এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, যদি আমরা দেখি একটু নিচের দিকে স্ক্রলিং করে। ওকে, একটা প্রোডাক্ট আছে বন্ডিং প্লে, এই প্রোডাক্টটার নাম। যদি আমি এখান থেকে ওপেন করি প্রোডাক্টের জেবি পেজটা, এবং আপনাকে কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে এই প্রোডাক্টের যে নাম আছে, কত তারিখে লঞ্চ হবে, এগুলো সেভ করে রাখার জন্য, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু আমি আমার MS ওয়ার্ডে এটা একটু সেভ করে নিব। MS ওয়ার্ডে আমি এটা দিয়ে দিলাম এবং এটা হলো এই প্রোডাক্টটা মার্কেটে আসবে হলো 24 তারিখে। তো আমি 24 তারিখ এখানে দিয়ে দিচ্ছি। এবং এখানে কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে এই জেবি যে ডকুমেন্টটা আছে বা জেবি পেজটা, সেই পেজটা আপনাকে সেভ করে রাখতে হবে, কারণ আপনি যখন কোনো প্রোডাক্টের অ্যাপ্রুভাল পাবেন তখন কিন্তু আপনি এই জেবি পেজের ভিতরে অনেক তথ্য পাবেন, ঠিক আছে। তো জেবি পেজটা আমি এখানে লিঙ্কটা এখানে সেভ করে নিলাম। নেওয়ার পর আপনাকে ক্লিক করতে হবে অ্যাফিলিয়েট লিঙ্ক। ওকে, অ্যাফিলিয়েট লিঙ্ক হেয়ারে ক্লিক করলে কিন্তু আপনাকে রিডাইরেক্ট করে ওয়ারিয়র প্লাসে নিয়ে আসবে। আর ওয়ারিয়র প্লাসে নিয়ে আসলে এখান থেকে আপনি রিকোয়েস্ট অ্যাপ্রুভালে ক্লিক করবেন, করে এইখানে একটা রিকোয়েস্ট নোট দিবেন। ওকে, আমি একটা রিকোয়েস্ট নোট এখানে লিখে রাখছি, যে রিকোয়েস্ট নোটটা আমি এখানে দিয়ে দিচ্ছি। রিকোয়েস্ট নোটটা কেমন হবে, যে হাই দিয়ে আমি আমার নাম দিয়েছি, I have website, আমার ওয়েবসাইটের নামটা এখানে দিয়েছি, ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল নামটা এখানে দেওয়া আছে, targeted buyer email list and use targeted traffic source, so if you can approve me then I will be marketing your product, thanks. Just এতটুকু লিখে আপনি এখান থেকে রিকোয়েস্ট অফারে ক্লিক করে দিবেন। আমার রিকোয়েস্টটা কিন্তু চলে গেল। যখনই আমাকে অ্যাপ্রুভ করবে তখন কিন্তু আমি আমার ইমেলে একটা মেইল পাবো। এছাড়াও কিন্তু আমি যদি এখান থেকে অ্যাফিলিয়েট থেকে অফার্সে ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু অনেক প্রোডাক্টের আমার অ্যাপ্রুভাল নেওয়া আছে। এটা দেখার জন্য আপনাকে ক্লিক করতে হবে অল অফার্স থেকে অ্যাপ্রুভড অনলিতে। দেখুন এখানে কিন্তু অনেক প্রোডাক্টের আমার অ্যাপ্রুভাল নেওয়া আছে, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। জাস্ট এই গেট লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা পেয়ে যাব, ঠিক আছে। তো এই একটা প্রোডাক্ট যেটার নাম হলো মিউজিক পাল, এই প্রোডাক্টটা কিন্তু 23 তারিখে অর্থাৎ গতকালকে লঞ্চ হয়েছে, অলরেডি কিন্তু 50টা সেল হয়েছে। যদি আপনি গেট লিঙ্কে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা দেখতে পাবেন। এটা হলো আমার অ্যাফিলিয়েট লিঙ্ক, ঠিক আছে। তো এখন আপনার কাজ হবে হলো এই অ্যাফিলিয়েট লিঙ্কের মধ্যে যে আপনাকে জাস্ট আমি এই পেজগুলো একটু কেটে দিচ্ছি। এই অ্যাফিলিয়েট লিঙ্কের ভিতরে আমি যাচ্ছি, যাওয়ার পর আপনাকে এখান থেকে সুন্দর সুন্দর ইমেজগুলো স্ক্রিনশট দিয়ে রাখা, কিন্তু তার আগে আপনার কাজ হলো আপনি আপনার নিজের ব্যক্তিগত ওয়েবসাইটে অথবা ল্যান্ডিং পেজে সুন্দর একটা রিভিউ লিখবেন এই প্রোডাক্ট সম্পর্কে, ঠিক আছে? তো মিউজিক পাল এই প্রোডাক্টের একটা রিভিউ আমার ওয়েবসাইটে আমি লিখছি। যদি আমি এখান থেকে জাস্ট ওপেন করি রিভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনার ফার্স্ট কাজ হলো রিভিউটা আপনার ওয়েবসাইটে লেখা। এখন ওয়েবসাইটে বা ল্যান্ডিং পেজে রিভিউটা লিখে এইটাই আপনাকে মূলত মানে এইখানে আপনাকে ট্রাফিক আনতে হবে ছবি শেয়ার করে। তো এখন আমি ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব। তো ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করার আগে আপনাদেরকে একটু মনে করিয়ে দিব, আপনারা যারা আমার চ্যানেলের একদমই নতুন দর্শক আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার কাছে সাপোর্ট চাচ্ছেন বা আমার গাইডলাইন চেয়ে চাচ্ছেন তারা আমার পেইড কোর্স জয়েন হয়ে যাবেন। পেইড কোর্স জয়েন হওয়ার জন্য এখানে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো জাস্ট আমি এখন যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করবো সেটার নাম হলো instagram.com। ওকে, ইনস্টাগ্রামে কিন্তু ছবি শেয়ার করে আপনি এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন এবং ইনস্টাগ্রাম থেকে কিন্তু প্রচুর পরিমাণে ট্রাফিক আপনি আপনার কাঙ্ক্ষিত সেই ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইটে নিতে পারবেন। তো ইনস্টাগ্রামের বিষয়ে একটু বলি। ইনস্টাগ্রামে ফার্স্ট অফ অল আপনাদেরকে অ্যাকাউন্ট তৈরি করে প্রথম কাজ হবে হলো আপনার নিশ চুজ করা, ঠিক আছে? আপনি কিন্তু মাল্টি নিশে এখানে কাজ করতে পারবেন না। আমি কাজ করি ডিজিটাল মার্কেটিংয়ের যে বিভিন্ন রকম সফটওয়্যার আছে, অ্যাপস আছে, এরপর হলো বিভিন্ন রকম পিএলআর আছে, মেক মানি বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি। তো দেখুন এখানে আমার পোস্টগুলো কেমন। আমার পোস্টগুলো আমার একটা ডলারের ছবি দিয়েছি, ডলার রিলেটেড কিছু এখানে ছবি আমি দিয়েছি, আর্নিংয়ের কিছু স্ক্রিনশট আমি এখানে দিয়েছি, ঠিক আছে? তো এইগুলা কিন্তু আমি আমার ইনস্টাগ্রামে day by day by day share করছি। তো আপনাকে কিন্তু প্রথম কাজ হবে হলো নিশ চুজ করা, আপনি কোন নিশে কাজ করবেন। আমি কিন্তু চাইলে এখানে আমার কোনো রকম মনে করেন গেঞ্জি, টি শার্ট অথবা কোনো রকম ওমেন্স ফ্যাশন রিলেটেড কোনো প্রোডাক্টের কোনো ইমেজ এখানে শেয়ার করতে পারবো না, কারণ আমার নিশটা হলো software related, make money online আমার নিশ। যে কারণে কিন্তু আমি এখানে ডলারের ছবি, এরপর আমি বিভিন্ন রকম আর্নিংয়ের স্ক্রিনশট এইগুলো কিন্তু শেয়ার করছি। তো ফার্স্ট অফ অল আপনার ইনস্টাগ্রামের কাজ হলো আপনার নিশ চুজ করে অ্যাকাউন্টটা তৈরি করা, ওকে? এরপর সেকেন্ডলি কাজ হলো আপনাকে আপনার বায়োটা সুন্দর করে সেট আপ করা, ঠিক আছে? কারণ আপনার বায়োতে কোনো ব্যক্তি এসে যেন বুঝতে পারে আপনি কি ধরনের কাজকাম করেন, কি করেন। তো এখানে কিন্তু আমার বায়ো আমি সুন্দর করে সেট আপ করছি যে digital marketing, I am digital marketer, social media expert and blogging, helping to make money online, make $10,000 month. এরকম আমি একটা আকর্ষণীয় কিছু কথাবার্তা দিয়েছি যেন কোনো ব্যক্তি আমার অ্যাকাউন্টে এসে সেজন্য বুঝতে পারে যে আমি মেক মানি অনলাইন নিয়ে কাজ করি, ঠিক আছে? এবং অবশ্যই আপনি ট্রাফিককে কোথায় নিতে চাচ্ছেন সেই লিঙ্কটা আপনাকে এখানে সেট আপ করতে হবে। সেটা হতে পারে systeme.io link, সেটা হতে পারে আপনার ল্যান্ডিং পেজের লিঙ্ক, সেটা হতে পারে আপনার ওয়েবসাইটের লিঙ্ক। অর্থাৎ আপনি ট্রাফিককে কোন ইনস্টাগ্রাম থেকে ট্রাফিককে কোথায় নিতে চাচ্ছেন সেই লিঙ্কটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি কিন্তু এখানে লিঙ্কটা এখানে দিয়ে রাখছি, দেখুন, ঠিক আছে। এখন আপনার কাজ হবে হলো এই যে পেজটা, এই সেলস পেজের ভিতরে এসে কিছু কিছু অংশ আপনাকে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখান থেকে এই প্রোডাক্টের যে জেভি ভিউ জেভি পেজ, এই লিঙ্কটাও এখান থেকে ওপেন করে নেবেন, ঠিক আছে। লিঙ্কটাও আমি এখান থেকে ওপেন করে নিলাম। নেওয়ার পর আপনি যে সেলস পেজের ভিতরে আছেন, অর্থাৎ আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক পাওয়ার পর যে পেজটা আছে সেলস পেজ, এই সেলস পেজের এখান থেকে অ্যাট্রাকটিভ কিছু কিছু ইমেজ আপনাকে স্ক্রিনশট দিয়ে নিতে হবে এবং সেগুলো আপনাকে মার্কেটিং করতে হবে, ঠিক আছে। তো এখানে একটু খেয়াল করে দেখুন, নিচের দিকে এসে আমি এই যে আর্নিংয়ের যে স্ক্রিনশটটা এখানে দেখতে পাচ্ছি, জাস্ট আমি এই স্ক্রিনশট, এটা যে ছবিটা দেখতে পাচ্ছি, এটা আমি এখান থেকে নিয়ে নিলাম। ওকে, এটা আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। ওকে, এরপর নিচের দিকে এসে এরকম ধরনের অ্যাট্রাকটিভ যে সমস্ত ইমেজগুলো আছে, ইমেজগুলো আপনি এভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন। নেওয়ার পর আপনি চলে যাবেন ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে যেয়ে প্রথম বলছিলাম আপনাকে নিট চুজ করা, সেকেন্ডলি বলছিলাম আপনার বায়ো সেট আপ করা, থার্ড নাম্বার হলো আপনাকে রেগুলার পোস্ট করা। রেগুলার 4 থেকে 5টা ইমেজ আপনি এখানে পোস্ট করবেন বা শেয়ার করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে পোস্ট করার জন্য আপনাকে ক্লিক করতে হবে ক্রিয়েট অপশানে। ক্রিয়েট অপশানে ক্লিক করে এখান থেকে ক্লিক করতে হবে সিলেক্ট ফ্রম কম্পিউটার। এরপর আপনি যে ছবিটা স্ক্রিনশট দিয়েছেন ছবিটা এখান থেকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করে দিবেন। ওকে, এটা আমি অরিজিনাল সাইজটায় রাখছি। এরপর আপনি নেক্সটে ক্লিক করবেন, এরপর নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনি এই ইমেজটা দিয়ে কি বোঝাতে চাচ্ছেন সেটা আপনাকে এখানে লিখতে হবে। অর্থাৎ আপনি এই প্রোডাক্টের জেভি পেজের ভিতরে কিন্তু কিছু কিছু আপনার এই প্রোডাক্ট সম্পর্কে ফিচার পাবেন, ঠিক আছে। জাস্ট আমি যদি উপরের থেকে এই উপরে কিছু অ্যাট্রাকটিভ কথা লেখা আছে প্রোডাক্টের বিষয়ে, জাস্ট এখান থেকে আমি কিছু কথা এখান থেকে নিয়ে নিচ্ছি, এটা আমি এখানে দিয়ে দিলাম। ওকে, এবং প্রোডাক্টের যে ফিচারটা আছে ফিচারটা আপনি এখান থেকে জাস্ট জেবি ডকুমেন্ট থেকে হুবহু কপি করে নিয়ে এখানে দিয়ে দিবেন। ওকে, এবং এখানে লিখে দিবেন check bio, check bio লিখে অ্যাট the rate দিয়ে আপনার এই যে ইনস্টাগ্রামে আপনার অ্যাকাউন্ট ওপেন করলে যে নামটা আসবে, নামটা আপনি এখান থেকে কপি করে নেবেন, কপি করে নিয়ে এখানে দিয়ে দিবেন। অর্থাৎ দেখুন এখানে কিন্তু আমার ছবি শো করছে। অর্থাৎ এই প্রোডাক্ট, এই ইমেজটা দেখে যার আকর্ষণ হবে বা এই প্রোডাক্টটা কিনতে চাইবে বা এই ফিচারগুলো পড়ে যার ভালো লাগবে, সে কিন্তু চেক বায়ো এখানে ক্লিক করে আপনার বায়োতে চলে যাবে। জাস্ট আমি এখান থেকে এটা শেয়ার করে দিচ্ছি। Okay, your post has been share.
আমি যদি এখান থেকে একটু রিলোড দেই, সেক্ষেত্রে কিন্তু আমার পোস্টটা আমি এখানে দেখতে পাবো। এই যে দেখুন আমার এখানে আর্নিংয়ের স্ক্রিনশটটা চলে আসছে। আমি পোস্টটা এখান থেকে ওপেন যদি করি, এখানে কিন্তু আমার এই প্রোডাক্টের বা এই প্রোডাক্টের কিন্তু ফিচারগুলো এখানে আমি অ্যাড করে দিয়েছি। এবং চেক বায়োতে এইখানে ক্লিক করলে কিন্তু একজন ট্রাফিক চলে যাচ্ছে কোথায়, সরাসরি আমার বায়োতে, ঠিক আছে। আমার বায়োতে আসার পর কিন্তু সে আমার ওয়েবসাইটে যাবে। আর আমার মূল উদ্দেশ্যটা হলো আমি ট্রাফিককে আমার ওয়েবসাইটে নিতে চাচ্ছি বা আমার ল্যান্ডিং পেজে নিতে চাচ্ছি। আমি বায়োতে যে লিঙ্কটা সেট আপ করছি সেখানে নিতে চাচ্ছি। যখন সে আমার বায়োতে আসবে তখন কিন্তু সে আমার রিভিউটা দেখতে পাবে। এই রিভিউটা পড়ে তার ভালো লাগলে কিন্তু সে get click here and get access নাওতে click করে প্রোডাক্টটা পারচেস করবে বা কিনবে, আর আমার কিন্তু তখনই কমিশন জমা হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার কাজ হবে হলো ইনস্টাগ্রামে প্রথমত আপনাকে নিশ চুজ করা, দ্বিতীয়ত সুন্দর করে একটা বায়ো সেট আপ করা, 3 নম্বর হলো আপনার বায়োতে এমন একটা লিঙ্ক সেট আপ করা যে লিঙ্কে আপনি ট্রাফিককে নিতে চাচ্ছেন, ট্রাফিককে ইনস্টাগ্রাম থেকে কোথায় নিতে চাচ্ছেন সে লিঙ্কটা সেট আপ করা। 4 নাম্বার হলো এখানে রেগুলার পোস্ট করা, আর 5 নাম্বার হলো আপনাকে আপনার অ্যাকাউন্ট রিলেটেড বা আপনার নিশ রিলেটেড অন্যান্য অ্যাকাউন্টের ফলোয়ারদেরকে ফলো করা। তো বন্ধুরা, আপনারা যদি ইনস্টাগ্রাম এভাবে আপনাদের যে প্রোডাক্টটা মার্কেটিং করতেছেন সে প্রোডাক্টের ভালো ভালো ইমেজগুলা স্ক্রিনশট দিয়ে মার্কেটিং করেন, সেক্ষেত্রে কিন্তু ইনস্টাগ্রাম থেকে প্রচুর পরিমাণে ট্রাফিক আপনি পাবেন এবং সেই ট্রাফিকের কাছে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা সেল করতে পারবেন। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন money making method, system, technique পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার কাছে কাজ শিখতে চাচ্ছেন, আমার সাপোর্ট চাচ্ছেন এবং আমার গাইডলাইন চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমার পেইড কোর্স জয়েন হয়ে যাবেন। পেইড কোর্স জয়েন হওয়ার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। আশা করি আমার পেইড কোর্সে জয়েন হয়ে আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করলে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।